বাইরে থেকে এসেই এটা লোভা সামলাতে পারিনি, বেশি করে সালাদ, একটা ডিম। মাশাআল্লাহ, ভালো হয়েছে দেখতে।
দেখতে ভালো হয়েছে।
আহিল খেলতে খেলতে আমি ভাবলাম যে আমি পুরো মাঠটা একটু হেঁটে আসি। এই যে পুরো মাঠে সবাই, কিন্তু এটা হচ্ছে ফুটবলেরই মাঠ। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার?
Hello, assalamu alaikum.
এই দেখেন আমরা কি রান্না করছি, এটা কি তেহারি।
Yeah, Tehari.
তেহারি। তো আজকে ছেলেদের পছন্দের তেহারি রান্না করেছি।
Yeah.
কিভাবে রান্না করলাম, কেমন মজা হচ্ছে, চলেন তাহলে আজকে ভিডিও বা ব্লগটা এখান থেকে শুরু করে। আমি একটু রেডি হয়ে গেছি, একটু বাইরে যাব। অনেকদিন হয়ে গেছে বিরিয়ানি তেহারি যেটাই বলেন খাওয়া হয় না, তো আজকে ভাবলাম একটু বিরিয়ানি রান্না করি, কারণ প্রতিদিন ভাত তরকারি আর ভালো লাগছে না গরমের সময়ও। এই জন্য ভাবলাম যে আজকে তেহারি রান্না করি বা বিরিয়ানি, শর্টকাট, মানে আমি খুব সহজে ঝটপট যেটা রান্না করি সেটাই আমার ছেলেরাও পছন্দ করে। এখানে আপনাদের Ibrahim ভাই ফোন করে বললো, ও আমি তো পরোটা বের করে ফেলছি, ফোন করে বললো যে একটু পরোটা ভাজতে, কারণ তার না একটু পরোটা ডিম ভাজি খেতে ইচ্ছা করছে। তো রান্নার সব কিছু বলতে কি মিট আর চালটা রেডি করে এখন আমি হচ্ছে তার জন্য পরোটা ভেজে ফেলবো। প্রথমে একটু হচ্ছে সরষের তেল, আমি দুইটা তেল মিক্স করে দিব, পুরোটাই সরষের তেল দিয়ে করবো না, অনেক বেশি স্ট্রং ফ্লেভার চলে আসে, যেটা আসলে খেতে আমার ছেলেরাও পছন্দ করে না, আপনাদের Ibrahim ভাইও পছন্দ করে না। কিন্তু তেহারি মানে তো একটু সরষের তেল হতেই হবে, নাহলে তো মজা হয় না আর কি, একটা ফ্লেভার আসে না তেহারি তেহারি। এখন এর ভিতরে আমি একটু অলিভ অয়েলও দিয়ে দিব। গরম হয়ে আসছে, এখানে এখন বেশি করে গরম মশলাগুলো দিয়ে দিব। গরম মশলা দেওয়ার পরপরই বিসমিল্লাহ পেঁয়াজ দিয়ে দিই। পেঁয়াজটা একটু ব্রেস্তা না হওয়া পর্যন্ত ভাজতে হবে। পেঁয়াজটা ভেজে আসছে, এখন বিসমিল্লাহ মিটগুলো দিয়ে দিই। আজকে আমি বিফ দিয়ে রান্না করব। আমি যেভাবে রাঁধুনির মশলা দেখাই সবাই মনে করবে আমি রাঁধুনির স্পন্সর, আসলে না, আমি পন্ডস স্যান্ডেল কোনোটাই না।
একবার আদা রসুন পেস্টটাও দিয়ে দিলাম। আমি কিছু সময়ের জন্য মেরে গেছিলাম, কারণ আমি ভাবলাম যে আমি আনছি রাঁধুনি মশলা, রাঁধুনি তেহারি মশলা, কিন্তু এখানে রাঁধুনি কাসুন্দির ইনগ্রিডিয়েন্টসের ডিটেলস দেওয়া। আমি তো ভাবলাম আল্লাহ, এটা দেখি মানে ইনস্ট্যান্ট বাসায় বসে পাউডার দিয়ে কাসুন্দি বানানো যায়, এই পাশ সত্যি না এই পাশ সত্যি। পরে যেহেতু আরও একটা প্যাকেট, এটাও খুললাম, এটাও খুলে এখানে দেখি যে না, এটা রাঁধুনি তেহারি মশলারই ইনগ্রিডিয়েন্টস দেওয়া, যে এর ভিতরে কি কি আছে। তাহলে আমি ভুল না, তারা ভুল, যে প্যাকেটটা করছে। আর একটু হয়ে আসছে, আর এই একটু মানে পানি পানি থাকার ভিতরে আমি হচ্ছে রাঁধুনি মশলাটা দিয়ে দিব। রাঁধুনি তেহারি মশলাটা কিন্তু এত বেশি স্ট্রং না, তো আমি এখানে 2 প্যাকেট ব্যবহার করবো, এক প্যাকেট না। 2 প্যাকেট না দিলে একটা সুন্দর ফ্লেভার আসে না। করতে করতে এখানে নাস্তাও খেয়ে ফেললো। ও ডিম সেদ্ধ দিতে হবে। আলুগুলো একটু ভেজে কালার মাখায় রাখছি।
এটা গরু।
আস্তে জালে মাংসটা একটু সেদ্ধ হোক। মাংসটা কষানো হয়ে গেছে, এর ভিতরে চাল দিয়ে দিব।
আজকে বিরিয়ানি কি কিছু পাইকারি?
ইস, আমি আজকে কি বলে আম্মার কথা মনে হচ্ছে। আম্মার ওই দিনকার ইয়েটা মজা হয়েছিল না, আখনি যেটা
কোথায়? আমাদের বাসায়?
আমাদের বাসায় রান্না করছিল, যে আখনিটা অনেক মজা হয়েছিল না।
হুম হুম হুম
এরা দেশে গেলে আর আসতে চায় না। ইস, আমি যে একটু এরকম থাকতে পারলাম,
হুম। আপনি তো 80, হ্যাঁ, আপনি তো 80 বছর বুড়ি হয়ে গেছেন, আপনি দেশে যে 6 মাস টাকা লাগবে।
যেন হাতের সাথে পাড়াটাও বানাতে পারি। এই যে আল্লাহ, সি সি সি, আমার আম্মাকে তাহলে 80 বছরের বুড়ি।
মানে ওনার বাচ্চা
ইয়া আল্লাহ, আম্মা ভিডিও দেখতেছে। আম্মা দেখছেন আপনার যেই আমার দামান গুদা, আমার দামান গুদা।
তো ঠিক আছে, তো তোমার, হ্যাঁ, তোমার কারণ ওনার বাচ্চা কাচ্চারা, ওনার বাচ্চারা গো বাচ্চা হয়ে ওই বাচ্চা গো বিয়ে হইতে লাগলো,
আচ্ছা, এখন আমি চাল দিয়ে দিয়েছি, এখানে এটা হইতে থাকুক, এর ভিতরে এটা দিয়ে দিই
এই জন্য থাকতে পারে। আমি জানি কেমনি এটা, আরে পরে দাও, নাহলে এটা লাল কালারটা চলে যাবে।
পরে।
ওকে,
বিরিয়ানি একটু লাল লালই হয়, সমস্যা নেই। একটুখানি রান্না করতে যে কিচেন তো উল্টাপাল্টায় গেছে। এখানে সালাদ কেটে রাখছি, সালাদের যে এক্সট্রা পানি আছে সেটা ঝরে যাক, তাহলে সালাদ লং টাইম ভালো থাকবে। এখানে tomato, cucumber, red onion, cabbage, সব ক্যাবেজ, লেটুস সব কিছু দিয়েছি, ক্যাবেজ না লেটুস দিয়েছি। দিয়ে এটাকে এখন এভাবে রেখে দেই, ঢেকে রাখবো। আর পানি ঝরা পর্যন্ত যখন খাবে তখন নিয়ে একটু একটু করে লবণ মাখায় খাওয়া হবে। মাশাআল্লাহ, ভালো হয়েছে দেখতে,
দেখতে ভালো হয়েছে।
খেতে কেমন হবে আল্লাহ জানে না।
হুম।
ওকে, সো এখন তার ফ্রেন্ডের জন্য বিসমিল্লাহ বেড়ে ফেলি, তার তো হাড্ডি খাবে না।
নো হাড্ডি, মিট দিয়ে
কেমন হয়েছে?
ভালো ভালো হয়েছে।
হ্যাঁ, সালাদ, ডিম, আলু। কি রোনাল্ডোর কি হয়েছে?
টু মাচ হয়ে গেছে। রোনাল্ডোর একটা টিমমেট মারা গেছে তো আজকে গাড়ি অ্যাক্সিডেন্ট করে। পর্তুগিজ প্লেয়ার, লিভারপুলে খেলে, 28 ইয়ার্স ওল্ড, ল্যাম্বরগিনি চালায়। সে আর তার ভাই দুজনে ফুটবল।
দুজনে মারা গেছে,
গাড়ি রাস্তার বাইরে চলে গেছে এবং আগুন ধরে গেছে।
মানে পাহাড়ের উপর থেকে পড়ছে।
আরেকটা গাড়ি ওভারটেক করতে গিয়ে পড়ে গেছে। অনেক হাই স্পিডে ছিল তো, আর তাছাড়া
তাদের মৃত্যু এভাবেই লেখা ছিল।
কন্ট্রোলের বাইরে।
এই মাঝখানে একটু বাইরে বের হইলাম, ওই যে ফুল গাছ কেনার যে আমার কি এক নেশা, আল্লাহ। এতদিন তো ভাড়া বাড়িতে ছিলাম, আসলে ওইভাবে মন মতন আমি ফুল গাছ লাগাইতে পারিনি, কিনিও নি, কারণ এখানে ফুল গাছ এত বেশি এক্সপেন্সিভ, এত বেশি এক্সপেন্সিভ যে বলার মতন না। তো এই জন্য কিনে পরের বাড়ি রেখে আসবো চলে আসার সময়, এই জন্য আসলে কিনি নাই। বাট এখন যেহেতু আলহামদুলিল্লাহ আল্লাহ নিজেদের একটা থাকার ব্যবস্থা করে দিছে, এই জন্য একটু সকালাত মিটাই। তো সকালাত মিটানো বলতে ফুল গাছ কিনি, কিন্তু আমি এমন ধরনের ফুল গাছ কিনি যেটা প্রত্যেক বছর এই টাইম আসলে উঠবে, টাকাটা ওয়েস্ট হবে না। কারণ ফুল গাছের যেহেতু অনেক দাম, নিয়ে সেই বছরটাই যাবে, সামারটাই 2-3 মাসও থাকে না, এরকম নষ্ট হবে। এই জন্য আমি 2 টাকা বেশি গেলেও এমন গাছ কিনতেছি যেটা আর কি নেক্সট ইয়ারও আমার ওইখান থেকেই ফুল উঠবে, আল্লাহ যদি রহমত করে আর কি। তো এখন আমি যাচ্ছি ফুল গাছ, ফুল বীজ এবং কিছু আরো টুকিটাকি শপিং এর উদ্দেশ্যে। আহিলকে নিয়ে একবারে বাসায় লিডলে যাব, কারণ লিডলে হচ্ছে আমি ল্যাভেন্ডার গাছ দেখছিলাম, দেখি আছে কিনা, বা বুঝতেছি না যে ফ্রন্টে কি ল্যাভেন্ডার দিব নাকি অন্য কোনো কিছু, কারণ ল্যাভেন্ডারও তো অনেক ভালো লাগে, কালারটা অনেক বেশি সুন্দর। এখন দেখি আরো অনেক গাছ নিয়ে আসছে, যেমন এই গাছগুলাও লং টাইম পর্যন্ত থাকে, কিন্তু এখন তো মরে ভূত হয়ে গেছে। বুঝতেছি না কি করব। আল্লাহ, ল্যাভেন্ডার গাছগুলোও নাই, কি সুন্দর ফ্লাওয়ার্স। আজকে নিব না, পরে নিব, কিন্তু কি করব আমি? এই গাছ একটা চাই, আমার ওই সাইডের ইয়েতে উঠাই দিলে সুন্দর ফুল ফুটবে, তারা তারা তারা। লেকিন কি কালার, এটার দাম কত? এখানে দাম লেখা থাকে না, এটা একটা বিরক্তিকর ব্যাপার। মানে টিলে নিয়ে যে দেখতে হয়। বাইরে থেকে এসেই এটা লোভা সামলাতে পারিনি, বেশি করে সালাদ, একটা ডিম, কাঁচামরিচ, পেঁয়াজ নিয়ে বসে বসে এখন মানে সোফার পরে বসে বসে আরাম আয়েশ করে খাবো। সাথে একটু আলু, এরকম একটু পেঁয়াজ, একটু কাঁচামরিচ দিয়ে মজা করে করে খেতে। কন্টেইনার দিতে দিতে আর নিজের বাসায় কোনো কন্টেইনার নাই, এটা এখন পুরোপুরি প্লাস্টিক বলে করে দিয়ে আসবো। যদিও আমি বোলটা ফেরত নিয়ে আসবো, কারণ এটা গেলেও আর পাওয়া যাবে না। এটা দিয়ে মানে এটাও যদি না থাকে তাহলে কিসে করে দেবো? ওই ভিতরে চলে যাবে। ধরো আগে এদিক দিয়ে যাও। আইলকে নিয়ে আসছি একটু মাঠে ফুটবল খেলার জন্য, কারণ তার তো ফুটবলই জীবন মরণ, ফুটবলই সব। আর এখানে এই কার পার্কে প্রথম আসছি আসলে, মানে এই মাঠটাতে আমি প্রথম যাচ্ছি। আমি আগে কখনো আসি নাই, শুধু দেখাই হয়েছে। মাসুম মাসুম সোহানা বড় মাসুম মাসুম मैं পাগল। আহিল কি খেলতেছেন? আহিল খেলতে খেলতে আমি ভাবলাম যে আমি পুরো মাঠটা একটু হেঁটে আসি। এই যে পুরো মাঠে সবাই কিন্তু, এটা হচ্ছে ফুটবলেরই মাঠ, ফুটবল খেলছে। আর আমি একটু হাঁটতেছি। পুরা মাঠ সবুজ আর সবুজ, সবুজে শ্যামলে ভরা নীলিমা নীলিমা, আমার সোনার বাংলা, তুমি আমার প্রাণের দেশ, বিশ্বের বুকে বিস্ময়, তুমি আমার প্রাণের দেশ Bangladesh. ওরা ফুটবল খেলছে।
আর আমি হাঁটিতেছি, কি একটা কবিতা আছে না, সে কবিতার মতন আমি হাঁটছি তো হাঁটছি।
যেখানে
ফুল সেখানে আমি। এখানে ফুলগুলো কি সুন্দর, বেগুনি কালার, সাদা কালার, সবুজ কালার, সব কি সুন্দর সুন্দর ফুটে আছে। কাছ থেকে দেখাই, পাতাগুলো কিছুটা লজ্জাবতী গাছের মতন। কত বছর হয়েছে লজ্জাবতী গাছ দেখি না। এই পাশে পুরাটা ভরাই এই সাদা ফুল। লজ্জাবতী গাছে এরকম পা দিলে নুয়ে যেত, এটা তো আর তা হবে না, তা হবে না। ও আল্লাহ, বাসায় আসলাম, কালকে আর গার্ডেনে পানি দেইনি, আজকে তো পানি দিতেই হবে। দিন শেষে এটা হলো আমার সব থেকে প্রশান্তির জায়গা। গাছে পানি দেওয়ার পরে আমার এত শান্তি শান্তি লাগে। আর যখন মানে নিজ হাতে লাগানো গাছে যখন এত সুন্দর ফুল ফোটে, তখন আসলে আর কিছু বলার থাকে না, মনটা এমনিতেই ভালো হয়ে যায়। যারা গাছ পছন্দ করেন, গাছ লাগান, গাছের প্রতি ভালোবাসা, তারাই বুঝবেন যে আসলে এটার আনন্দ কতটুকু। এখানে আজকে পানি দিয়েছি, কালকে দিনের বেলা একটু একটু করে এগুলা আমি হচ্ছে তুলে ফেলবো। আর এই লাল শাকগুলো একটুখানি উঠলেই খেয়ে ফেলে এটা ইয়ে করব। আর এই গোলাপ গাছের গোড়াগুলা ক্লিন করতে হবে, এটা তো এখনো বেবি থেকে যাচ্ছে। আর এটার আমি ফুল ধরছিল যে ফুল কেটে দিছিলাম, সেখান থেকে এখন এই যে আবার নতুন পাতা ডাল এগুলা বের হচ্ছে। জানি না এটাতে ফুল ধরবে কিনা, আল্লাহ পাকই জানে। আর এই গাছটা তো অনেকে এই গাছটা দেখতে চাইছেন, তাই এই যে এই গাছটাতে তো শুধু ফুলে ফুলে ঝাঁপাই গেছে পুরা, মাশাআল্লাহ। আর এই যে এই গাছটায় অনেকগুলা কালার হয়। আচ্ছা, ডালিয়া ফুল গাছ অনেকে বলছেন আলাদা করে দিতে, এখন আর আসলে আলাদা করার উপায় নাই, কিন্তু কালকে এইটা একটু ছেটে দেওয়ার চেষ্টা করব, জানি না কি হবে কি না। কিন্তু এখানে যথেষ্ট গ্যাপ গ্যাপ করে আছে, একসাথে অনেক পাতা হয়ে গেছে দেখে মনে হচ্ছে যে একদম সাথে সাথে লাগানো, আসলে না। মাশাআল্লাহ সুন্দরই হয়েছে। এই যে প্রচুর গ্যাপ গ্যাপ করে দেওয়া আছে। আমার তো পুরা মন চায় গার্ডেনটা ওই যে দুবাইতে আছে না, দুবাইয়ের যে মিরাক্কেল গার্ডেন না কি বলে, ওটার মতন করে ফেলি, শুধু ফুল ফুল আর ফুল। আচ্ছা, আমি সামনের ফুল গাছগুলোতে না পানি দিতে ভুলে যাই প্রতিদিন।
ইচ্ছা করতেছিল একটা কাঁচা আম কেটে খাই, কিন্তু আজকে এমনিতেই হচ্ছে তেহারি খেয়ে অবস্থা খুবই খারাপ, এই জন্য এখন আর আম টাম কিছু খাবো না, ঘুমাই যাব। ঘুমও আসতেছে, সেই সকালে উঠছি, এখন বাজে রাত 1টা, তো ঘুম তো আসবেই, ঘুমাইতে যাব, পিঠটাও ব্যথা করতেছে। যাই হোক, সবাই থাকেন আজকের মতন ভালো, দোয়া করবেন যেন আল্লাহ আমাদেরকে ভালো রাখে, সুস্থ রাখে। আপনাদের জন্য আমাদের দোয়া থাকলো যেন আল্লাহ আপনাদেরকে ভালো রাখে, সুস্থ রাখে এবং নিরাপদে রাখে। আল্লাহ হাফেজ।